শূন্য হাতে ফিরল Israel, সেনা সরাতে গাজার পুনর্দখল নিল Hamas. দুই বছরের রক্তগঙ্গা আর ধ্বংসযজ্ঞের পর ইসরায়েলি ট্যাঙ্কগুলো যখন Gaza থেকে পিছু হটছে, তখন বিশ্ব ভেবেছিল এটি হয়তো এক নতুন সূচনার ইঙ্গিত। কিন্তু ট্যাঙ্কের চাপার ছাপ মিলিয়ে যাওয়ার আগেই গাজার রাস্তায় নেমে এসেছে এক নতুন শক্তি, Hamas এর সশস্ত্র পুলিশ বাহিনী। যে Hamas কে নির্মূল করার শপথ নিয়ে Israel এই যুদ্ধটা শুরু করেছিল, আজ সেই Hamas ই বিজয়ের বেশে গাজার শাসনভার নিজেদের হাতে তুলে নিচ্ছে। এটি কোনো সাধারণ দৃশ্য নয়, এটি Israel এর সামরিক অহংকারের মুখে এক প্রচণ্ড চপেটাঘাত। এটি নেতানিয়াহুর দুই বছরের পাশবিক আগ্রাসনের চূড়ান্ত ব্যর্থতার এক জীবন্ত দলিল। কিন্তু কিভাবে সম্ভব হলো এই অবিশ্বাস্য প্রত্যাবর্তন? যে Hamas এর প্রশাসনিক কাঠামো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে দাবি করেছিল Israel, তারা কিভাবে চোখের পলকে সাত হাজার যোদ্ধাকে সংগঠিত করল? ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং শিনবেত কি তবে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, শান্তির নামে যে আন্তর্জাতিক প্রশাসন আর মার্কিন সেনা পাঠানোর কথা বলা হচ্ছে, তার ভবিষ্যৎ কি? গাজার নিয়ন্ত্রণ নিয়ে এই নতুন খেলা কি ভঙ্গুর শান্তিকে আবার এক সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দেবে? আজকের এই বিশেষ অনুসন্ধানে আমরা উন্মোচন করব Israel এর এই অপমানজনক পশ্চাৎপসরণের পেছনের গল্প এবং গাজার ক্ষমতার মঞ্চে Hamas এর এই নাটকীয় প্রত্যাবর্তনের গভীর রহস্য। দুই বছর সাতশো ত্রিশ দিন ধরে Israel তাদের ইতিহাসের সবচেয়ে নৃশংস সামরিক অভিযান পরিচালনা করেছে। তাদের একমাত্র ঘোষিত লক্ষ্য ছিল Hamas কে সমূলে উৎপাটন করা। এই লক্ষ্যে তারা সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে, গাজার নব্বই শতাংশ স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত করেছে এবং পুরো একটি জনগোষ্ঠীকে দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। কিন্তু ফলাফল ফলাফল শূন্য। ইসরায়েলি সেনারা পিছু হটার কয়েক ঘন্টার মধ্যেই গাজার রাস্তায় টহল দিতে দেখা গেছে Hamas এর অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা সদস্যদের। reuters এর মতো আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, জনবহুল বাজার এবং গুরুত্বপূর্ণ মোড়গুলোতে অস্ত্র হাতে তারা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। যে Israel দাবি করেছিল Hamas এর প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে, আজ তারাই দেখছে যুদ্ধের মধ্যেও Hamas গোপনে তাদের কর্মীদের বেতন পৌঁছে দিয়েছে এবং তাদের সংগঠনকে অক্ষত রেখেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি Israel এর জন্য একটি কৌশলগত দুঃস্বপ্ন। হাজার হাজার টন বোমা ফেলেও তারা Hamas এর সাংগঠনিক শক্তিকে বিন্দু পরিমাণ দুর্বল করতে পারেনি। যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু একদিন হুঙ্কার দিয়ে বলতেন যুদ্ধ বহুমাস চলবে, আজ তাকেই এমন অপমানজনক চুক্তিতে স্বাক্ষর করে সেনা প্রত্যাহার করতে হচ্ছে। এই চুক্তিকে তার নিজের দেশের কট্টরপন্থী মন্ত্রীরাই আত্মসমর্পণ বলে আখ্যা দিয়েছেন। এটি নেতানিয়াহুর রাজনৈতিক কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার শামিল। শুধু তাই নয়, এই দীর্ঘ যুদ্ধে ইসরায়েলি সমাজের ভেতরেও তীব্র বিভেদ তৈরি হয়েছে। জিম্মিদের পরিবারগুলো নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে লাগাতার বিক্ষোভ করছে। তাদের অভিযোগ ছিল, নেতানিয়াহু জিম্মিদের জীবনের চেয়ে নিজের রাজনৈতিক ক্যারিয়ারকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এছাড়াও হাজার হাজার রিজার্ভ সেনা যুদ্ধক্ষেত্রে ফিরে যেতে অস্বীকৃতি জানিয়েছে, যা ইসরায়েলি সেনাবাহিনীর মনোবলের উপর এক বিরাট আঘাত এনেছে।
অর্থনৈতিকভাবেও Israel প্রায় পঙ্গু হয়ে পড়েছে। যুদ্ধের বিপুল খরচ এবং আন্তর্জাতিক বয়কটের কারণে তাদের অর্থনীতি আজ এক গভীর সংকটের মুখে। Israel এর সবচেয়ে বড় ব্যর্থতা হিসেবে দেখা হচ্ছে the day after বা যুদ্ধ পরবর্তী কোনো কার্যকর পরিকল্পনা তৈরি করতে না পারা। সামরিক শক্তি দিয়ে একটি এলাকা দখল করা গেলেও সেখানকার মানুষের মন জয় করা বা একটি স্থিতিশীল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা যে সম্ভব নয়, Israel তা আবার প্রমাণ করল। Israel এর এ চূড়ান্ত ব্যর্থতার প্রেক্ষাপটেই মঞ্চে প্রবেশ করে Hamas এক অবিশ্বাস্য দ্রুততায়। ইসরায়েলি সেনা প্রত্যাহারের সাথে সাথেই তারা গাজার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়েছে। bbc র রিপোর্ট অনুযায়ী Hamas খুদে বার্তার মাধ্যমে জাতীয় ও ধর্মীয় দায়িত্ব পালনের আহ্বানে প্রায় সাত হাজার সদস্যকে ডেকে পাঠিয়েছে। এটি প্রমাণ করে তাদের যোগাযোগ এবং সাংগঠনিক নেটওয়ার্ক যুদ্ধের মধ্যেও কতটা শক্তিশালী এবং কার্যকর ছিল। কিন্তু শুধু সশস্ত্র সদস্যই নয়, Hamas গাজার প্রশাসনিক কাঠামোকেও নতুন করে সাজিয়েছে। যেসব এলাকা থেকে Israel সেনা প্রত্যাহার করেছে, সেসব এলাকায় পাঁচজন নতুন গভর্নর নিয়োগ দিয়েছে তারা। bbc র দাবি অনুযায়ী এই নতুন গভর্নররা সবাই বিদেশে Hamas এর সামরিক শাখার ব্রিগেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন, যা থেকে বোঝা যায় Hamas এবার গাজার নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এই পদক্ষেপের মাধ্যমে Hamas আমেরিকা এবং তার পশ্চিমা মিত্রদের একটি স্পষ্ট বার্তা দিয়েছে। ট্রাম্পের শান্তি পরিকল্পনায় Gaza যে বোর্ড অব পিস বা আন্তর্জাতিক প্রশাসন গঠনের কথা বলা হয়েছে, তা তারা কোনোভাবেই মেনে নেবে না। Hamas সহ ফিলিস্তিনের অন্যান্য দলগুলো যেমন ইসলামিক জিহাদ এবং পপুলার ফ্রন্ট একযোগে ঘোষণা করেছে, বিদেশি কোনো শাসককে গাজায় বরদাস্ত করা হবে না। ফিলিস্তিনিরা জীবন দিতে রাজি, কিন্তু কারো কাছে মাথা নত করতে রাজি নয়। Hamas এর পক্ষ থেকে আরও জানানো হয়েছে, তারা কোনো অবস্থাতেই অস্ত্র ত্যাগ করবে না। এই ঘোষণা ট্রাম্পের শান্তি পরিকল্পনাকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছে এবং নেতানিয়াহুকে নতুন করে যুদ্ধের হুমকি দেওয়ার সুযোগ করে দিয়েছে। Hamas এর এই শক্ত অবস্থানের জবাবেই আমেরিকা তাদের পুরনো খেলায় মেতে উঠেছে। Gaza শাসনভার নিয়ে এই অনিশ্চয়তার মধ্যে তারা শান্তির নামে যৌথ টাস্ক ফোর্সের অংশ হিসেবে গাজার আশেপাশে দুশো মার্কিন সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে। হোয়াইট হাউসের দাবি, এই সেনারা গাজায় স্থিতিশীলতা ফেরাতে সাহায্য করবে। কিন্তু বিশ্লেষকরা এটিকে দেখছেন একটি ভয়ঙ্কর ফাঁদ হিসেবে। তাদের মতে এই মার্কিন সেনারা আসলে গোয়েন্দার কাজ করবে। তারা Hamas এর অবস্থান, শক্তি এবং দুর্বলতা সম্পর্কে তথ্য সংগ্রহ করে Israel এর হাতে তুলে দেবে, যাতে ভবিষ্যতে চূড়ান্ত আঘাত হানা যায়। এই দুইশো সেনা শুধু গোয়েন্দা নয়, তারা একটি ট্রিপওয়ার বাহিনী হিসেবেও কাজ করবে। অর্থাৎ যদি কোনোভাবে এই সেনাদের উপর হামলা হয়, তবে আমেরিকা একটি সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ার অজুহাত পেয়ে যাবে, যা এই অঞ্চলকে এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দেবে। শুধু তাই নয়, গাজার পুনর্গঠনের জন্য যে বিলিয়ন বিলিয়ন ডলারের আন্তর্জাতিক তহবিল আসবে, তার নিয়ন্ত্রণ থাকবে এই আন্তর্জাতিক শক্তির হাতে। এর মাধ্যমে তারা অর্থনৈতিকভাবেও গাজাকে নিয়ন্ত্রণ করার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। তবে আমেরিকার এই চালের জবাবে তুরস্ক তাদের নিজস্ব পরিকল্পনা নিয়ে এগিয়ে এসেছে। তুরস্ক জানিয়েছে, Gaza পুনর্গঠনের সহায়তা করতে তারা আগ্রহী এবং প্রয়োজনে সেখানে সেনা পাঠাতেও প্রস্তুত। তুরস্কের এই প্রস্তাব Israel তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে। পর্যবেক্ষকরা মনে করছেন, মধ্যপ্রাচ্যে ক্ষমতার লড়াইয়ে তুরস্ক এখন আমেরিকার প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে চাইছে এবং গাজার ভবিষ্যৎ নির্ধারণে তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায়। এইসব ভূরাজনৈতিক খেলার মাঝে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে সাধারণ ফিলিস্তিনিদের ভবিষ্যৎ।
যুদ্ধবিরতির পর বাস্তুচ্যুত লাখো ফিলিস্তিনি তাদের বিধ্বস্ত বাড়িতে ফিরে আসছে, কিন্তু ফেরার পর তারা যা দেখছে তা এক কথায় হৃদয় বিদারক। বাড়িঘর কিছুই নেই, সবকিছু মাটির সাথে মিশে গেছে। এক বৃদ্ধা al jazeera কে বলেন, পাঁচ থেকে ছয়বার বাস্তুচ্যুত হয়েছে। শুনলাম যুদ্ধবিরতি হয়েছে, তাই ভোরে হেঁটে বাড়ি ফিরে এলাম। এসে দেখলাম কিছুই নেই। এখন আমরা কোথায় যাব? এই ধ্বংসস্তূপের মাঝে বেঁচে থাকার সংগ্রাম শুরু হয়েছে। কিন্তু এ সংগ্রাম শুধুই ক্ষুধা বা আশ্রয়ের নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তে লুকিয়ে থাকা মৃত্যুর বিরুদ্ধেও। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী গাজার ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার অবিস্ফোরিত বোমা এবং গোলা পুঁতে রাখা আছে, যা আগামী বহু বছর ধরে সাধারণ মানুষের জন্য এক নীরব ঘাতক হিসেবে কাজ করবে। Israel শুধু ঘরবাড়ি ধ্বংস করেনি, তারা গাজার বিশ্ববিদ্যালয়, হাসপাতাল এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলোকেও পরিকল্পিতভাবে ধ্বংস করেছে, যা একটি জাতিকে মানসিকভাবে পঙ্গু করে দেওয়ার শামিল। কিন্তু তাদের মনে একটাই প্রশ্ন, এই শান্তি কি স্থায়ী, নাকি এটি নতুন কোনো যুদ্ধের দিকে তাদের ঠেলে দেওয়ার একটি কৌশল? নেতানিয়াহু তার সেনাদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন এবং গাজার প্রায় ছাপ্পান্ন শতাংশ এলাকা জুড়ে বাফার জোন তৈরি করে রেখেছেন। সোমবার শার্ম এল শেখে ট্রাম্প এবং সিসির সভাপতিত্বে যে আন্তর্জাতিক শীর্ষ সম্মেলন হতে চলেছে, তার ফলাফলের উপরে নির্ভর করছে গাজাবাসীর ভবিষ্যৎ। সুতরাং গাজার বর্তমান পরিস্থিতি এক কথায় জটিল এবং বিস্ফোরক। একদিকে Hamas এর নাটকীয় প্রত্যাবর্তন এবং শাসনভার গ্রহণ, অন্যদিকে আমেরিকা ও Israel এর গোপন ষড়যন্ত্র। এ যুদ্ধ প্রমাণ করছে সামরিক শক্তি দিয়ে Hamas কে নির্মূল করা সম্ভব নয়। বিশ্লেষকরা বলছেন, Hamas শুধু একটি সামরিক সংগঠন নয়, এটি একটি গভীরভাবে সুগঠিত সামাজিক ও রাজনৈতিক আন্দোলন, যা ফিলিস্তিনি সমাজের একটি বড় অংশের প্রতিনিধিত্ব করে। ইরাক বা আফগানিস্তানে আমেরিকা যেভাবে ব্যর্থ হয়েছে, এখানেও ঠিক একই কারণে Israel ব্যর্থ হতে বাধ্য। তারা আজ ফিলিস্তিনি প্রতিরোধের প্রধান শক্তি এবং তাদের হাতেই এখন ফিলিস্তিনের ভবিষ্যতের চাবিকাঠি। কিন্তু নেতানিয়াহুর হুমকি এবং মার্কিন সেনাদের উপস্থিতি একটি বিষয় স্পষ্ট করে দেয়, এই যুদ্ধবিরতি একটি ভঙ্গুর শান্তি মাত্র। জিম্মিরা মুক্তি পাওয়ার পর Israel যে আবারও তার আসল রূপে ফিরে আসবে না, তার কোনো নিশ্চয়তা নেই। গাজার ভবিষ্যৎ এখন নির্ভর করছে আন্তর্জাতিক শক্তিগুলোর কূটনীতি এবং Hamas এর রাজনৈতিক প্রজ্ঞার উপরে। এই খেলা শুধু ভূ রাজনীতির নয়, এটি এক জাতির অস্তিত্ব এবং প্রতিরোধের লড়াই। শক্তিধররা চায় সত্যকে চাপা দিতে, কণ্ঠকে স্তব্ধ করতে, কিন্তু ইতিহাস সাক্ষী, প্রতিটি ষড়যন্ত্রের বিরুদ্ধে সাধারণ মানুষের গর্জে ওঠা আওয়াজই সবচেয়ে বড় প্রতিরোধ। এই নীরবতার দেয়াল ভেঙে আপনারাই হয়ে উঠুন সে প্রতিবাদের কণ্ঠ। আপনার ভাবনা, আপনার বিশ্লেষণ, প্রতিটি শব্দই হোক এ অন্যায়ের বিরুদ্ধে এক একটি আগুনের স্ফুলিঙ্গ। বিশ্ব জানুক, সত্যকে চাইলেই ষড়যন্ত্রের চাদরে ঢেকে রাখা যায় না। পর্দার আড়ালের এই সত্য উন্মোচনের যাত্রায় এবং প্রতিরোধের এই মশাল জ্বালিয়ে রাখতে আমাদের সঙ্গী হন।